পর্বে লাইভে আবার নতুন করে জয়েন হলাম। তো আমি জানি না আগের লাইভে হয়তো বা কোথাও প্রবলেম ছিল, যার কারণে আপনারা কেউ ঠিকভাবে আমার কথা বুঝতেছিলেন না। তো এবার একটু কমেন্ট করে জানান যে আমার কথা ক্লিয়ার বুঝতেছেন কিনা, একটু সবাই জানাবেন। Hi M D Sabar Hossain, hello. আচ্ছা, আমার কথা কি বুঝতেছেন সাবির ভাই? জানি না লাইভে ওইটাতে প্রবলেম ছিল কিনা, এখন দেখেন তো আমার কথা বোঝা যায় কিনা। আফরান চৌধুরী এখন ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, লাইভে থাকা অবস্থায় কেউ ফোন দিবেন না, হ্যাঁ এটা আমি ফোনের ডাটা থেকে আসছি, ওয়াইফাই ইউজ করতেছি না, ওয়াইফাই নেটটা একটু মনে হয় স্লো, যার কারণে এই প্রবলেম। ডট স্কোপ, অনেকেরই ডট স্কোপ প্রয়োজন, অনেকেই দেখতে চেয়েছিলেন, তাই আমি ভাবলাম যে সরাসরি লাইভে দেখিয়ে দিই, এই জন্য আমি থাম্বনেলটাই ডট স্কোপের থাম্বনেল দিয়ে দিচ্ছি। যারা স্লিংশট রাইফেল বা অনেকে ইয়ার গান ইউজ করতেছেন, এটা কিন্তু ডট স্কোপ হচ্ছে বুশনেলের, এটা কিন্তু অনেকে ইয়ার গান ইউজ করে। ভাই আমি কমেন্ট করলে পড়ি না, পড়েন না। ফাহিম স্লিংশট হান্ট বিডি, যে আপনার কমেন্ট তো আমি দেখতেছি, আপনি কমেন্ট করতেছেন। এটা হচ্ছে আপনার বুশনেলের ডট স্কোপ, যেটা one X forty R D, ঠিক আছে। অনেকে ইয়ার গানে ব্যবহার করে এটা। এটা হচ্ছে আপনার এই মাউন্টটা হচ্ছে বিশ এম এম, এই বিশ এম এম যেগুলো আপনার ক্লিপার আছে, এই যে এই ধরনের, আমাদের কাছে এই ধরনের ব্ল্যাকগুলো পাবেন দুইটা কালার ভেরিয়েন্টে, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে সিলভার, এই যে এরকম দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। অনেক ব্ল্যাক কালার কিন্তু এটা কারো কাছে পাবেন না, এই দুইটা। সো আপনার এই এয়ার গানের যে মাউন্ট ক্লিপিং এর সিস্টেমটা, এটা হচ্ছে উপরে যে মাপটা দেখেন না, এগারো এম এম, এগারো এম এম হচ্ছে এটাতে, আর বিশ এম এম এই টুলটা করে আপনার বিশ এম এম এটাতে সেট আপ করতে হয় এরকম করে। এটা আসলে স্ক্রুটা টাইট দেওয়া নাই, সরি লুজ করা নাই, যার কারণে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, এলকি দিয়ে একটু লুজ করলে আপনার এই যে হয়ে গেছে। এটার এখন একটু টাইট দিলেই হবে, আর একটু লুজ করতে হবে, এরকম ভাবে লাগায় আর কি। আর জাস্ট আর কি স্যাম্পল দেখিয়ে নেন। এটা এটা কালার হয়, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা, ধরেন আমার কপালের সই টার্গেট করলেন, এটা চোখে লাগবে, চোখে একদম চোখ বরাবর হয়ে গেছে এটা, এই দেখেন। আর এটা কিন্তু আপনি চাইলে যদি আপনার টার্গেট এরিয়াটা একটু ডানে বামে উঁচু মানে উপর নিচে চাইলে সরাতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। এটার একটা হয় আপনার গ্রিন লাইট, এই দেখেন এই গ্রিন লাইটটা একটু বেশি, মানে দিনের বেলা খুবই স্পষ্টভাবে দেখা যায়। এটা অনেকে ইয়ারগান ইউজ করে, অনেকে স্লিংশট রাইফেল এগুলাতে ব্যবহার করে। এম এস জি পিজিয়ন ভাই আপনার ঢাকা লোকেশন কোথায়? আমার ঢাকা লোকেশন হচ্ছে কমলাপুর মুগদা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে। তো আমাদের কাছে বুশনেল রেড ডট স্কোপটা অ্যাভেলেবেল আছে, যদি কারো প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। ভাই টাইগার স্লিংশট অফার দেন। ভাই আমাদের টাইগার স্লিংশট অফার আজকে যে ভিডিওটা পোস্ট করছি ওখানে অফার প্রাইস দেওয়া রয়েছে। আর যাদের আরও সুবিধার্থে বলি, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, Rony slingshot dot sellbd dot com, এটা লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে ডট স্কোপ কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যতগুলো প্রয়োজন দিতে পারবো। কেউ যদি হোলসেল প্রাইসে নিতে চান তাও নিতে পারবেন। এগুলোর ভিডিও আসলে দেওয়ার সময় হয়ে ওঠে না। আগে কিন্তু একসময় অনেকে এটার প্রচুর চাহিদা ছিল বলতে অনেকে এই রাইফেল স্লিংশট নিজেরাই রেডি করতো, অনেকে তৈরি করতো অনেক সুন্দর করে, যার যার পছন্দ অনুযায়ী মানে নিজেরাই কম প্রাইসের মধ্যে বানিয়ে নিত। আপনারাও চাইলে বানাতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র রাইফেলের হেড, ট্রিগার এগুলো যদি অ্যাক্সেসরিজ থাকে, আমাদের কাছে ট্রিগারগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে ট্রিগার।
আমি আপনাদেরকে একটু ম্যাগনেট দিয়ে বুঝাই, হ্যাঁ, এরকম করে কেউ দেখাবে কিনা জানি না। এটা কিন্তু ম্যাগনেটের পুরো একটা, এখানে প্রায় আপনার বিশ তিরিশটার মতো ম্যাগনেট আছে। দেখেন, যদি স্টিল না হয় তাহলে কিন্তু এটা আটকে যেত। এটা এসএস দেখে কিন্তু অনেকে বলেন যে ভাই এটা কালার, তো এটা কালারই ম্যাট ফিনিশ, এটা কালারই ম্যাট ফিনিশ। এসএস এর মধ্যে আরেকটা ওই গ্লসি ফিনিশ। দেখেন ম্যাগনেট, এই ম্যাগনেট দিয়ে যদি আমি, এটাও না কি দেখাবো, একটা লোহা জাতীয় কিছু থাকলে আমি দেখাতে পারতাম। এই যেমন কেচিটা দেখেন, এই যে এটা দেখেন, এই কেচিতে কিন্তু কিরকম দেখেন স্টেনলেস স্টিল লেখা, দেখতে পাচ্ছেন কিনা সঠিক বুঝতেছি না। এই যে স্টেনলেস স্টিল লেখা আছে, তারপরেও এটা কেমন কোয়ালিটি স্টিল যে ম্যাগনেটে লেগে যায়, দেখছেন? প্রুফ দেখেন সরাসরি। আর আমাদের ট্রিগারটা দেখেন, ট্রিগার দেখেন, এটা এভাবে লাগবে কেন জানেন? এই যে ভিতর যে স্ক্রু দুটো আছে না, এই দুটার কারণে এখানে লাগবে, আর এভাবে দিলে পড়ে যাবে। দেখেন অনেকে বলবেন যে ভাই এই যে দুইটা নাট, এই দুইটা নাট কিন্তু হচ্ছে আপনার লোহার মেবি, যার কারণে এই ট্রিগারটা এখানে লাগছে। আর যদি আপনি ঘুরায় দেই একটু, এই যে এরকম করে, তাহলে কিন্তু পড়ে যাবে, পড়ে যাবে। আশা করি আপনারা ক্লিয়ার। কাঁচি, কাঁচি, কাঁচি দিয়ে কিছু করবো না, আমি জাস্ট এটা উদাহরণ দিলাম আর কি। এই ম্যাগনেটগুলোর প্রাইস কেমন দেখেন, ম্যাগনেট অনেক কোয়ালিটির হয়, ঠিক আছে। এখন ম্যাগনেট, অনেক ম্যাগনেট আছে এক হাজার টাকা পর্যন্ত প্রাইস হয়। আমাদের এই ম্যাগনেটটার প্রাইস হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আপনারা কম দামে হয়তো পেয়ে পাইলেও পাইতে পারেন, কিন্তু আমাদের ম্যাগনেটের প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। একটাতে আপনি অনেকগুলো স্টিল বল লাগাইতে পারবেন। এটা সব দিকেই ঘুরবে, মুভ করবে। ভাই বাটারফ্লাই অনেকে মেসেজ দিচ্ছে। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আশা করি কম প্রাইস রাখবো। হ্যাঁ ভাই, একশো টাকায় ম্যাগনেট আপনি যদি কোথাও পান সেখান থেকে নেন, হ্যাঁ আমার কাছে নেই। আচ্ছা ম্যাগনেট যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, অনলি তিনশো টাকায় করে পাবেন, ঠিক আছে, থ্রি হান্ড্রেড টাকা। আর যারা স্লিং শটের সাথে একসাথে নেবেন তাদের জন্য আর একটু কমিয়ে রাখবো, ঠিক আছে।
যারা শুধু ম্যাগনেট নেবেন তাদের জন্য তিনশো টাকা থাকবে। আর যদি কেউ স্লিংশট পারচেস করেন তার সাথে যদি ম্যাগনেট নেন, আমি বলে দিচ্ছি সরাসরি দুশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে। এটা কিন্তু স্ট্রং ম্যাগনেট। অনেক ম্যাগনেট আছে, বল রাখবেন, হালকা একটু হাঁটাহাঁটি করবেন, বলগুলো পড়ে যাবে। ভাই এখানে কোনো নিলাম করতে আসেনি যে তুমি একশো এক টাকা এভাবে বলবা। রফিকুল খান, তুমি কিন্তু এর আগেও ডিস্টার্ব করছো যখন আমরা নিলাম শুরু করছিলাম। এখানে কি ফাইলিং করতে আসো যে ডিরেক্টলি ব্লক করে দিব নগদে, আর একবার যদি আজে বাজে কথাবার্তা বলো। মানে লাইভে ঢুকলে ওনাদের ভাই বাটারফ্লাই স্লিংশট ষোলোশো টাকা ওটা পসিবল না, ঠিক আছে? আপনি ষোলো ফ্লাই এটা বিক্রি করতেছে, এই বাটারফ্লাইটা ষোলোশো টাকা বিক্রি করতেছে, ঠিক আছে? সেখানে এটা আমাদের কাছে বারোশো টাকায় পাবেন। আর যদি আপনার এই বাটারফ্লাই প্রয়োজন হয়, ঠিক আছে, আপনি সাতশো টাকা পড়বে। এটা দুই হাজার টাকা প্রাইস। যখন ফার্স্টে আসছে নতুন, যখন বাংলাদেশে নতুন আসছে এটা, তখন পঁচিশশো টাকায় বিক্রি হইতো, পঁচিশশো টাকা। অনেক প্রমাণ আছে যে পঁচিশশো টাকা দিয়ে এটা অনেক কাস্টমার কিনছে। লাস্টে বাইশশো, এরপরে দুই হাজার টাকা, বেশ কিছুদিন এখন পর্যন্ত চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, স্লিংশট রাইফেলের প্রাইস কত? ওয়ালাইকুম আসসালাম ভাই, স্লিংশট রাইফেল আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেন, অটোমেটিকলি ওখানে মেসেজ দিলে ওয়েবসাইট লিঙ্কের মেসেজ চলে যাবে, ঠিক আছে? ওয়েবসাইটে দেখে আসেন, আমাদের সকল প্রোডাক্ট ওয়েবসাইটে দেখতে পারবেন। ভাই এখানে ভিডিও দেখে কেমনে কি বুঝবেন? বাটারফ্লাই সাড়ে সাত দেখি আগে, এটা হচ্ছে সাত সেন্টি, এটা হচ্ছে সেভেন সেন্টি, ছোটোর মধ্যে খুবই হ্যান্ডি। দেখেন স্লিংশট ধরবেন এইভাবে, এতে নাইনটি ডিগ্রির জন্য পারফেক্টলি আপনি হিট পাবেন, প্রপার হিট। এটা হচ্ছে সাত সেন্টি ছোটোর মধ্যে, তবুও আপনার তিনশো গ্রাম ওয়েট, আমার মনে হয় তিনশো গ্রামের বেশি হবে। সাড়ে সাত সেন্টি আছে, দেওয়া যাবে। আপনার যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দেন, আমি লাইভ শেষে আপনার সাথে যোগাযোগ করতেছি। ট্যাপারের দাম সিঙ্গেল কেউ নেন আটশো টাকা পড়বে, আর যদি কম্বো প্রাইজে নেন, কম্বো প্রাইস কিন্তু তিনটা সেট আমরা দুই হাজার টাকায় দিচ্ছি অনলি। রোটারি কাট স্কেল আর ট্যাপার কাটিং ম্যাট। ভাই সাড়ে সাত সেন্টি আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, ঠিক আছে? আমি দেখাবো ওখানে, হোয়াটসঅ্যাপে নক দেন, আমি ওখানে দেখিয়ে দিব।
রায়ন ভাই আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, আমি ওখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওতে একসাথে যতগুলো স্লিংশট দেখাইছি আর এখানে লাইভে এসে দেখার আর কিছু নাই আপাতত। আর যতগুলা মডেল আছে আমার দেশের বাসায় আছে, এখন তো আর ওগুলো দেখানো যাবে না। অনেক মডেল স্লিংশট নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি, যা এখন পর্যন্ত কারো ভিডিওতে দেখবেন না, এতগুলা মডেল একসাথে নাই, কারো কাছে নাই, পাবেন না। আমাদের কাছে প্রায় আশিটার মতো মডেলের স্লিংশট আছে, শুধু মডেল আলাদা আলাদা ভিন্ন ভিন্ন মডেল প্রায় আশিটা। তানভীর ইসলাম ভাই এগুলা দিয়ে কি করে? ভাই এগুলা দিয়ে যেমন ধরেন এটা হচ্ছে গুলতি, আপনি কি এটার সাথে পরিচিত না? ছোটবেলা যে গাছের ডাল দিয়ে যে এভাবে আপনি কখনো খেলছেন কিনা গুলতি? এগুলা ওই যে কাচের বল দিয়ে সাইকেলের রাবার রুবার দিয়ে গাছের ডাল দিয়ে বানায়, এগুলো হচ্ছে বাহিরের প্রোডাক্ট, যার কারণে দেখতে একটু ইউনিক। এগুলো দিয়ে অনেকে টার্গেট প্র্যাকটিস করে, অনেকে হান্টিং টান্টিং করে আর কি। তো বলেন আর কে কি দেখতে চান, আর কে কি দেখতে চান? আমাদের স্লিংশট আসলে স্টিল বডি স্লিংশট কিন্তু এমনিতেই ভালো, ঠিক আছে, এমনিতেই ভালো। এগুলা এগুলো দেখানোর আর কি। স্টিল বডি স্লিংশট নিবেন, চোখ বন্ধ করে নেবেন, শুধু মডেল পছন্দ করবেন যে আপনার পছন্দ এটা আপনি নিয়ে নিলেন। বা এগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন মডেল ভিন্ন ভিন্ন প্রাইজের হয়, ঠিক আছে, সবগুলো প্রাইস সেম না। অটো টেপার আছে আপনার, অটো টেপার বলতে কি একসাথে আপনার অনেকগুলো রাবার কাটে সেটা সেটা বোঝাচ্ছেন?
তো রাবার, তো কারো কি রাবার লাগবে? রাবারের তো অফার দিছিলাম, যদি রাবার অফার নিতে চান দিতে পারি। আমাদের কাছে দুইটা রাবার ভালো কোয়ালিটির অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পাইউ ব্র্যান্ডের যে ব্ল্যাক কালার রাবারটা, এটা হচ্ছে ওয়ান এম এম থিকনেস, মোটা one M M black colour পাইউ brand, অনেক ভালো কোয়ালিটির রাবার, অনেক শক্ত। এটা আপনার চাইলে ওই যে ফ্ল্যাট রাবারের যে রাইফেল স্লিংশট, এটা তো ব্যবহার করতে পারবেন, এটা খুবই মজবুত। রাবারের অফার দেন ভাই, আমরা তো রাবারের অফার দেই, আপনারা তো সেই অফার তো তখন নেন না, যোগাযোগ করেন কয়েকদিন পর, যখন আমি তখন সেই অফার দিতে পারি না। আচ্ছা, এটা হচ্ছে one M M rubber roll পাইও ব্র্যান্ডের। যদি ওয়ান এম এম এর এই ব্র্যান্ডের অফারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমার কিন্তু ইনটেক না, এটা আমি ইউজ করছি, এখান থেকে কেটে একজনকে রাবার দিচ্ছি, আপনাকে ইনটেকটাই দিব। ওয়ান এম এম থিকনেস, এটার offer price one M M থিকনেসের offer price. Sirajganj Ullapara থেকে ভিডিওটা দেখছি, আমার নাম সাকিবুল হাসান, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে ভিডিওটা দেখতেছি, আমার নাম সাকিবুল হাসান। আচ্ছা, ধন্যবাদ সাকিবুল ভাই। তো এটা হচ্ছে ওয়ান এম এম থিকনেস পায়ো ব্র্যান্ডের rubber, one M M, zero point one M M, R sorry এটা হচ্ছে one point zero M M হবে মেবি, যেহেতু ওয়ান এম এম, অনেকেই বলেন একশো এম এম। তো দেখেন এই রাবার রোলের উপর অফার দিচ্ছি, one M M rubber roll, যেখানে আপনি অন্য অন্য ব্র্যান্ডের সিক্সটি ফাইভ এম রাবারের দামে পাবেন, সিক্সটি ফাইভ অনলি বারোশো টাকায় পাবেন। ওয়ান এম এম থিকনেস দুই মিটার রাবার রোল পায়ু ব্র্যান্ডের অনলি বারোশো টাকায় পাবেন। যদি কারো প্রয়োজন হয় আমার কাছে ওয়ান এম এম পাঁচ সাতটা রোলের মতো থাকতে পারে, আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি এটা সিক্সটি ফাইভ অথবা পঁচাত্তর এম এম এটা কেউ নেন, এটার অফার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, ঠিক আছে? অনলি এক হাজার টাকায় সিক্সটি ফাইভ আর পঁচাত্তর সত্তর এম এম টার্নিং পায়ু ব্ল্যাক কালারের রাবার।
ঠিক আছে? রাবার রোল নিলে আপনাদেরই লাভ। এখানে আমি বারবার করে বলি, রাবার রোল নিলে আপনাদেরই লাভ। আপনারা রাবার, আপনার কাছে যদি স্কেল কাটিং ম্যাট আর রোটারি কাটারটা যদি থাকে, আপনার পার্শ্ববর্তী এলাকায় যে আপনার ভাই ব্রাদার বন্ধু, ধরেন অনেকেই ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট নিতে চান না, আপনারা চাইলে কয়েকদিন গ্রুপে মিল হয়ে আপনারা একটা রোল নিতে পারেন, সেখান থেকে আপনারা ভাগাভাগি করে নেবেন, ঠিক আছে? তো একটা রোল নিলে আপনাদেরই লাভ হবে, এটা বলে রাখি।
জি।
আর এটা হচ্ছে মুসলিম ব্র্যান্ডের রাবার, এটাও আমাদের আগের লাইভে যে অফার দিয়েছিলাম সেটাই থাকবে। এটা সিক্সটি ফাইভ, সত্তর আর পঁচাত্তর তিনটা সাইজ হয়, আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। ভাই অফার দিছি, পাইও ব্ল্যাক কালার রাবার পঁচাত্তর এম এম অনলি এক হাজার টাকা। যদি সিক্সটি ফাইভ নেন তাও এক হাজার টাকা পড়বে। আর যারা ওয়ান এম এম নেবেন অনলি বারোশো টাকা পড়বে। আর মুসলিম ব্র্যান্ডের রাবার যদি কারো প্রয়োজন হয়, এটা pink colour rubber sixty five, seventy, seventy five এই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন এই মুহূর্তে। আর এটার অফার থাকবে সিক্সটি ফাইভ অনলি এক হাজার টাকা। আর সেভেন্টিটা যেটা সত্তর এম এম সেটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর যদি কেউ আপনার পঁচাত্তর নেন সেটা পড়বে এগারোশো টাকা, ঠিক আছে? পঞ্চাশ টাকা করে বাড়বে ধাপে ধাপে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাবার, দুইটা রাবারই খুবই ভালো। এটা হচ্ছে পায়ু ব্র্যান্ডের, আমি এর আগেও দেখিয়ে দিচ্ছি, এটা নামটা এটাতে আর কি নেই, সেখানে কাটা পড়ছে। তো যদি রাবার রোল প্রয়োজন হয় লাইভে আজকে বললাম, কালকের মধ্যে অর্ডার করবেন, কেউ মিস করেন না। ইব্রাহিম খলিল ভাই, এক রোল কেটে দেওয়ার দাম কত? দেখেন এখানে কাটার হিসাব করেন না, কাটার হিসাব করলে আপনি আমার থেকে রাবার রোল নিতে পারবেন না মেবি। কেটে আমি প্রত্যেকটা লাইভে বলি, এই কাটার ঝামেলার কারণে রাবারের রোলে অফার দিচ্ছি। আপনার যেহেতু স্লিংশট ইউজ করেন, স্লিংশট তো আর একদিনের জন্য ইউজ করতেছেন না, আপনি রাবার কাটার জন্য যে সরঞ্জামগুলো রয়েছে এগুলো আপনি চাইলে একবার হাজার দুই টাকা খরচ করে কিনে নেন, তাহলে দেখবেন কি আপনার রাবার কেটে নেওয়া বা এক্সট্রা চার্জ দেওয়া রাবার পিস হিসেবে কিনে নিতে হবে না, শুধু রাবার রোল নেবেন, কম প্রাইসে পেয়ে যাবেন, আপনি জিতবেন আপনি, ঠিক আছে? আপনি ধরেন এই ধরনের ওয়ান এম এম এর রাবার এক্সেপ্ট রাবারের দাম প্রায় আপনার সত্তর টাকা, পঁয়ষট্টি, ষাট টাকা। ব্র্যান্ডের রোলের রাবার যেগুলো, আপনার এক রোলের রাবার তো জানেন অনেক সেট তৈরি হয়, তো সবগুলা যদি কনভার্ট করা হয় প্রাইস আপনার প্রায় দুই হাজার টাকার উপরে দাঁড়ায়। একটা আবার খরচ করেন, প্রয়োজনে আপনারা ফ্রেন্ড সার্কেল কয়েকজনের গ্রুপে ভাগে কিনেন কিছু, মানে একত্রিত হয়ে, তাহলে দেখবেন যে আপনাদের অনেক খরচই কমে যাবে।
তো যাই হোক, এই নিয়ে আর কি কথাবার্তা বললাম আপনাদের সাথে। লাইভে আসলে কি জানেন, কিছু বকাটে পোলাপান আসে বিরক্ত করে, কিন্তু আমি কিছু মনে নেই না, ওদের কাজ এগুলা। ওরা সারা জীবন মনে করেন মানুষকে পিছন থেকেই কথা বলবো, ওরা পিছনেই থাকবে, ওরা কখনো ওই আগায় যেতে পারবে না, ওরা পিছনেই পড়ে থাকবে। আসসালামু আলাইকুম মামা। বিদ্যুৎ শেখ, ওয়ালাইকুম আসসালাম মামা। বিদ্যুৎ শেখ, আমি মনে হয় একটু একটু চিনতেছি। বিদ্যুৎ শেখ, তুমি কোন বিদ্যুৎ? যেহেতু মামা করে ডাক দিছো, আমি মেবি চিনতে পারবো। Sixty five. আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই ম্যাগনেটটা টোটালি গিফট করব, টোটালি যারা একটাই গিফট করব, যারা একসঙ্গে আমার থেকে তিনটা স্লিংশট পারচেস করবেন একসঙ্গে একত্রিত হয়ে একটা ভাবে, তাকে একটা ম্যাগনেট গিফট করব, সেটা পুরোটাই আমার পক্ষ থেকে। কিন্তু আপনি আজকে একটা নিলেন, সাত দিন আগে নিচ্ছেন, সাত দিন পরে নিচ্ছেন, একটা এরকম করে না। একসঙ্গে যে তিনটা স্লিংশট আমাদের থেকে পারচেস করবে তাদেরকে একটা এই ধরনের ম্যাগনেট আমার পক্ষ থেকে গিফট করব। যতজন অর্ডার করবে ততজনকে দিব, ঠিক আছে? আমার কাছে ম্যাগনেট অ্যাভেলেবেল আছে, আমার এটা সেল করতে হবে না, আপনাদেরকে গিফট করে দিব। ভিডিও দেখে যে প্রাইস থাকবে সেটাই, প্রাইস বাড়াবো না। যে একসাথে তিনটা স্লিংশট পারচেস করবে তাকে একটা ম্যাগনেট গিফট করব, অবশ্যই লাইভ দেখে যারা বলবেন, ঠিক আছে? তিনটা স্লিংশট যে পারচেস করবে তাকে একটা স্লিংশটের এমো হোল্ডার ম্যাগনেট যেটা, এটা গিফট করব। স্টক ম্যাগনেট আমার কাছে যতক্ষণ থাকবে, আর আপনারা যতক্ষণ তিনটা করে স্লিংশট পারচেস করবেন একসঙ্গে, সবাইকেই প্রোভাইড করব, সমস্যা নেই। ইতিমধ্যে অনেকেই এই অফারটা মিস করছে, কেননা লাইভ থেকে অনেকে বের হয়ে গেছে। বাই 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 বাই, কেমন আছেন ভাই? আপনার লাইভ ভুল আসতেছে। জি, হয়তোবা আমার নেট খারাপ বা আপনার ওখানে নেটওয়ার্কের সমস্যা, যার কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে। তো আমি লাইভটা শেষ করে দিব এখন। হ্যাঁ, দুইটা ধাপে প্রায় আপনার এক ঘন্টার মতো লাইভ হয়ে গেছে।
তো কি আর তো কারো কোনো প্রশ্ন নেই নাকি? যদি কারো ট্রিগার প্রয়োজন হয় এসএস এর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পাবেন ট্রিগার স্টিল। আমি কিন্তু ম্যাগনেট দিয়ে চেক করে দেখাচ্ছি। আর যদি কারো স্টিলের হেড প্রয়োজন হয় আমাদের কাছে হেডও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। হেডের প্রাইস থাকবে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকার আশেপাশে। ভাই কালকে খেলা হবে ইনশাল্লাহ। ডিজে সাকিবুল, আপনি কিরকম খেলা দেখতে চাচ্ছেন কালকে, বা খেলা কি দেখাবেন, যদি আমাদেরকেও একটু শেয়ার করতেন। পি সাইজ পঞ্চান্ন এম এম রাবার হালাল হান্টি বিডি জি অ্যাভেলেবেল আছে। কালকে লাগবে আমার প্রোডাক্ট, ইমার্জেন্সি লাগবে কালকে। আচ্ছা, যার যেটা প্রয়োজন আপনার হোয়াটসঅ্যাপ আমাদের লাইভের যে ডেসক্রিপশন বক্সটা আছে এখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ, বা আমাদের অন্য অন্য ভিডিওতেও নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে নাম্বারটা কালেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে আপনার যেটা প্রয়োজন সেটা ছবি অথবা স্ক্রিনশট পাঠাতে পারেন, ঠিক আছে, বা ভয়েসে বলতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করি লাইভে যতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ। আর প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করি, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, আপনারা সময় দিবেন। ভালো খারাপ নিয়েই তো ভাই চলতে হয়, আমি তো আর সবার মনের মতো হইতে পারবো না। যাদের মনের মতো হইতে পারবো না, মনের মতো হওয়ার চেষ্টা করি, আপনারা একটু মানিয়ে নিন, এই আর কি। আর মানুষ মাত্রই ভুল, ঠিক আছে। তেরোশো পঞ্চাশ টাকার স্লিংশট যে আজকে ভিডিওতে দিলেন, কোনটা ভাইয়া? তেরোশো পঞ্চাশ টাকার স্লিংশট তো বেশ কয়েকটা ছিল, এখন আপনাকে কোনটা দেখাবো? আপনি এক কাজ করেন, ভিডিও থেকে দেখতে পারেন, ভিডিওতে সুন্দর করে দেখানো আছে।
তো কি বলেন, লাইভ থেকে বিদায় নিই। আপনারাও ভালো থাকেন। অনেকেই রাতে ডিনার করেন নাই, খাবার যারা খান নাই খেয়ে নেন। আর সবাই দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ, আমি যেন আপনাদের মনের মতো হতে পারি ইনশাল্লাহ। আপনাদের আপনাদেরকে যেন ভালো কিছু প্রোডাক্ট দিতে পারি, কাউকে যেন আমি নিরাশ আমার দ্বারা না হয়। যদি হয় বাই চান্স তাহলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, ঠিক আছে। কিন্তু ইনশাল্লাহ আমি কারোর সাথে প্রতারণা করি না। কেউ যদি কোনো কিছু অর্ডার করেন, আপনি প্রোডাক্ট রিসিভ করেন আর না করেন, আমি আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিই। এখন যদি আপনি রিসিভ না করেন সেটা তো আপনার ব্যর্থতা, আমার না। কিন্তু আমার দিক থেকে আমি চেষ্টা করি পরিপূর্ণভাবে। তো আপনাদের ভালোবাসায় আমি কিন্তু অনেক এগিয়ে গেছি। তো আরও যত সাপোর্ট করবেন আশা করি আরও অনেক দূর এগিয়ে যাব, আরও ধামাকা কিছু প্রোডাক্ট নিয়ে আসবো, ইউনিক ইউনিক প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। তো যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।